অর্থাৎ একটি প্রশ্ন কমন করার সম্ভাবনা রয়েছে এবং এই পরিসংখ্যান অধ্যায়টি তোমরা একটু ভালো করে যদি চর্চা করো তাহলে 100% কমন করবে ইনশাআল্লাহ। আমরা পরিসংখ্যান থেকে আজকে একটি অঙ্কন করবো, সৃজনশীল প্রশ্ন। সেই প্রশ্নটি দেখো, একটি গণসংখ্যা নিবেশন সারণী নিচে দেওয়া হলো। প্রশ্নটা হলো, দেখো যে একটি গণসংখ্যা নিবেশন সারণী নিচে দেওয়া হলো। দেখো নিচে দেওয়া হলো, যেমন শ্রেণীব্যক্তি, এরপরে হলো তোমার গণসংখ্যা। এখানে শ্রেণীব্যক্তি এবং গণসংখ্যা দেওয়া হলো। দেখো শ্রেণীব্যক্তি হচ্ছে তোমার এই শ্রেণীব্যক্তি 31 থেকে তোমার দেওয়া হচ্ছে 40। দেখো 6টা গণসংখ্যা আছে, আর এইখানে 41 থেকে 50, 150 থেকে 60 গণসংখ্যা, 61 থেকে 70, 61 থেকে দেখো 70, 71 থেকে 80, দেখো 71 থেকে 80, 81 থেকে তোমার 90, এইখানে দেখো 1 থেকে 90 এবং এখানে 91 থেকে 100 পর্যন্ত দেওয়া আছে। এখানে গণসংখ্যা আছে 2টি, এখানে আছে তোমার 8টি, এখানে দেওয়া আছে তোমার 12টি, 61 থেকে এখানে দেওয়া আছে তোমার 24টি, এইখানে দেওয়া আছে 16টি, আছে 12টি। এই হলো মোট গণসংখ্যা 6, 12, 16, 24, 12, আবার হচ্ছে 8 2। প্রশ্নটা হলো যে দেখো, প্রশ্ন কেন্দ্রীয় প্রবণতা কি? কেন্দ্রীয় প্রবণতা কি? তাহলে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলো লেখো। প্রশ্ন হলো তোমার কেন্দ্রীয় প্রবণতা কি এবং কেন্দ্রীয় প্রবণতার, দেখো কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলো লেখো। পরিমাপগুলো লিখো। দেখো এখানে 3 নম্বর প্রশ্ন হচ্ছে প্রদত্ত সারণী থেকে। 3 নম্বর প্রশ্নটা হলো যে প্রদত্ত সারণী থেকে প্রচুরক মধ্যক নির্ণয় করো। প্রদত্ত সারণী থেকে প্রচুরক ও মধ্যক নির্ণয় করো। এই ছিল। গ নম্বরে হচ্ছে তোমার প্রচুরক মধ্যক নির্ণয় করো। গ নম্বর হচ্ছে উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। উপাত্তের অজীব রেখা আঁকো। এই ছিল প্রশ্নের। আজকে আমি প্রথম ক নম্বরের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। দেখো ক নম্বরে হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা, কেন্দ্রীয় প্রবণতা উপাত্তসমূহ, উপাত্ত তত্ত্ব বা উপাত্ত সমূহ কেন্দ্রীয় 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 মানের দিকে পুঞ্জীভূত হওয়ার ঘটনাকে কেন্দ্রীয় প্রবণতা বলা হয়। কেন্দ্রীয় প্রবণতা বলা হয়। যেমন হচ্ছে উপাত্ত সমূহ কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার ঘটনাকে কেন্দ্রীয় প্রবণতা বলা হয়। কেন্দ্রীয়, দেখো, সরি, দেখো, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলো, পরিমাপগুলো হলো, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলো হলো 1, দেখো গড়, 2 গড় মধ্যক, 3 হচ্ছে প্রচুরক ও প্রচুরক। এই ছিল কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলো, গড়, মধ্যক, প্রচুরক। আশা করি শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছ। আমি যাব এখন প্রচুরক ও মধ্যক কীভাবে নির্ণয় করা যায় তার বিশ্লেষণে। তোমরা একটু দেখো যে আমি এখন কিভাবে তোমাদের গণসংখ্যা নিবেশন সারণী নিচে দেওয়া হলো, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সারণী থেকে প্রচুরক ও মধ্যক নির্ণয়। প্রথমে গণসংখ্যা দেওয়া আছে 6, এরপরে দেওয়া আছে 12, 6, 6 আর 12 18, এরপরে দেওয়া আছে তোমার 16, 16-র পরে আছে তোমার 24, 24-এর পরে আছে তোমার, এই দেখো 24-এর পরে আছে 12, 12, 12-র পরে 8 পরে 2, তাহলে 6 12 16, 6 12 16, 16-র পরে 24, 24 পরে 12, 12-র পরে হলো তোমার আবার 8, 8-এর পরে 2। এখন যোগ করো 6 একে 6, 12 আর 6 হলো 18, 18 আর 16 কত, 8 আর 6 14, 6 5 আছে 8 আর 4 হলো 8 আর 6 14, 4 আছে 1, এখানে কি 2, 2 আর 1 3, 34, এরপরে 4 আর 4 8, ক্রমযোজিত গণসংখ্যা 3 আর 2 হলো 5, 5 3, তারপরে যোগ করো 12, 12 8 2 যোগ করলে 60, আর হলো 8 আর 2 10 0 আছে 1 6, হ্যাঁ 10 0 আছে 5 আর 1 6 1 7, 70, আর 8 এলো 78, আর এলো 80, 2 যোগ করলে তাহলে এখানে গণসংখ্যা পেলাম 80। তাহলে এখানে প্রচুরক হবে, এখানে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে তোমার 61 থেকে 70 শ্রেণীতে। এখানে সবচেয়ে বেশি গণ সংখ্যা হলো কত? 24। 24 যা 24 যা হলো 61 থেকে 70 শ্রেণীতে বিদ্যমান, অতএব প্রচুরক শ্রেণী, অতএব প্রচুরক শ্রেণী হল 61 থেকে 70। তাহলে এখানে হবে, এখানে এল এর মান হবে 61, এল 61, F1 সমান 24 মাইনাস 16, 24 মাইনাস 16, তাহলে দেখো 16 গেলে 8, 24, তাহলে F2 হবে 24 মাইনাস 12, 24 মাইনাস 12 থাকছে 12, এই সমান 10। তাহলে প্রচুরক হচ্ছে প্রচুরক। এখন আমাদের তথ্যগুলো পেয়ে গেছি। এখন দেখো তাহলে সুতরাং প্রচুরক, তাহলে প্রচুরকের সূত্রটা লেখো তোমরা টিচাররা, এল যোগ F1 by F1 plus F2 গুণন এইচ, এই হলো প্রচুরক। তাহলে এল এর মান আমরা পেয়েছি, দেখো এল এর মান 61 প্লাস আর F1 পেয়েছি 24 থেকে 16 গেলে 8, এখানে 16 যদি যায় তাহলে দেখো 8 থাকছে, 8 যোগ 12, এইচের মান 10, F1-এর মান হচ্ছে তোমার 8, তাহলে 61 যোগ 12 আর 8 হলো তোমার 20, আর এখানে 8 10-এ 80, 8 10-এ 80, তাহলে প্রচুরক 1 4 20-এ 80 যোগ 4 65। এই ছিল এখানকার মতো প্রচুরকের মান বের হয়ে গেল 65। তাহলে প্রচুরক হচ্ছে 65। এখানে আমরা প্রচুরক বের করতে পেরেছি। তারপরে আমরা এই সারণী থেকে আবার মধ্যক বের করতে পারবো আশা করি। তোমরা একটু দেখো, প্রচুরক আমরা বের করেছি, এখন হলো মধ্যক আমরা বের করব। তাহলে প্রচুরক এবং মধ্যক দুটোটাই এখান থেকে বের করতে পারবো। দেখো প্রচুরক বের করেছি ইনশাআল্লাহ। এখন আমরা মধ্যক কিভাবে বের করতে হয় তা নিয়ে আলোচনা করব। এখানে আমরা একটু রিমুভ করে নিই। দেখো সারণী থেকেই আমরা একই সারণী থেকে মধ্যক বের করব। এখানে তোমার মধ্যক বের করতে হলে দেখো এখানে তুমি লিখবা মধ্যক নির্ণয়, মধ্যক নির্ণয়। এখন এই মধ্যক নির্ণয় কিভাবে দেখো, এখানে তোমার হচ্ছে n সমান সমান হচ্ছে কত 80। যেমন n এর মান আমরা পেয়েছি 80, তাহলে n যদি 80 হয় তাহলে দেখো সুতরাং n by 2, তাহলে 80কে দুইটা ভাগ দিলে হইল তোমার 40, অর্থাৎ 40তম পদ। তাহলে 40তম পদ মানে যা তোমার কত 40তম পদ যা 61 থেকে 70, যা হলো তোমার 61 থেকে 70 শ্রেণীতে উপস্থিত, 70 শ্রেণীতে বিদ্যমান। তাহলে আমরা এই 40তম পদ 61 থেকে 70 শ্রেণীতে বিদ্যমান, অতএব মধ্যক এই শ্রেণীতে আছে, অতএব মধ্যক এত 61 থেকে 70 শ্রেণীতে অবস্থিত। তাহলে আমরা লিখব সুতরাং এল সমান 61 FC এল সমান 61, এফসি সমান হচ্ছে যে শ্রেণীতে প্রচুরক তার পূর্ববর্তী শ্রেণীতে 34, 34, আর এফ এম হলো তোমার গণসংখ্যা সবচেয়ে বেশি গণসংখ্যা হলো 24, আর এইচ বাই এফ এম হলো এইচ হলো 10। আশা করি শিক্ষার্থীরা তোমরা একটু বুঝতে পেরেছ। এবার দেখো অতএব মধ্যক, তাহলে মধ্যক নির্ণয়ের সূত্রটি আমরা লিখবো এখানে এল যোগ H N by 2 minus F C গুণন এইচ বাই এফ এম। এই হলো মধ্যকের সূত্র, তোমরা হয়তো জানো। এই দেখো এল এর মান 61, এন বাই এর মান হচ্ছে তোমার 40, এফ সি মান আর এখানে বলা হচ্ছে এফ সি সমান 34। তাহলে এফ সি 34 হলে এইচ এর মান হলো তোমার 10, এফ এম এর মান হচ্ছে 24। এখন দেখো যে প্লাস 61 মাইনাস 6, 6 আর 4 10 গুণন 10 বাই 24, তাহলে আমরা লিখতে পারি 61 6 10 60 আর বাই হচ্ছে তোমার 24। তাহলে আমরা লিখতে পারি যে 61 যোগ, তাহলে 60কে যদি আমরা 60কে বাদ দেও, দেখো ক্যালকুলেটর নাও, ক্যালকুলেটর নিয়ে 60 বাদ হচ্ছে তোমার 24 বা 24 দ্বারা 60কে ভাগ দিলে 2.5, 2 দশমিক এই তোমার 5 পাইলাম ভাগ করে। তাহলে আমরা লিখতে পারি যে মধ্যক হবে 61 63.5। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটুকু বুঝতে পেরেছ। আমাদের মধ্যক এবং প্রচুরক বের হয়ে গিয়েছে এবং মধ্যক পেয়েছি প্রচুরক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা 3 নম্বর প্রশ্নের উত্তর দিতে যাচ্ছি। দেখো আমরা 3 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে যে গ ও অজীব রেখা অঙ্কনের সারণী। তাহলে আমরা অজীব রেখা অঙ্কনের সারণী অঙ্কন করি। প্রথমে হচ্ছে শ্রেণী ব্যক্তি, তারপরে হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, ও বিচ্ছিন্ন, ও বি বিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি, গণসংখ্যা, এরপর হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা। অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, শ্রেণীবৃত্তি। এক নম্বর হলো 31 থেকে 40, 31 থেকে 40, 41 থেকে 50, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, এরপর হচ্ছে তোমার 81 থেকে 90, 91 থেকে 100। দেখো 31, আমরা অবিচ্ছিন্ন শ্রেণীসীমা 30 থেকে 40, এরপরে দেখো 40 থেকে 50, তারপর দেখো 50 থেকে 60, এরপরে খেয়াল করো 61 তো নাই, 60 থেকে 70, তাহলে 70 থেকে আমরা যাব 80, 80 থেকে এই হলো 90, এবং 90 থেকে আমরা যাব 100। এই অবিচ্ছিন্ন শ্রেণী সীমা আমরা এখন আমাদের আমি দিচ্ছি একটু 2টা মিনিট। আচ্ছা আচ্ছা, এরপরে আমরা লিখব দেখো আমরা লিখতে পাচ্ছি এখানে ওজি 6, ক্রমযোজিত গণসংখ্যা 6, 12 এলো তোমার 18, 16, 14, 4, 8, 6, 2, 3, 34, এরপর হলো 24, 24, 4, 5, 58, 58 আর হলো 12, 60, 12, 2, 10, 6, 1, 7, 70, 70 আর 8, 78, এখানে আর হলো তোমার 2, এই হলো 80। তাই ক্রমযোজিত গণসংখ্যা আমরা পেলাম 80। এখানে ক্রমযোজিত গণসংখ্যা আমরা পেয়েছি 80। এখন আমরা তোমাদের একটু ধারণা দিচ্ছি, দেখো এক্স অক্ষ বরাবর হচ্ছে এদিকে আর ওয়াই অক্ষ বরাবর এই এক্স অক্ষ, এখানে ওয়াই অক্ষ, এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ বরাবর আমরা এই নিলাম এক্স অক্ষ বরাবর গণসংখ্যা, এদিকে হচ্ছে গণসংখ্যা, ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা, ক্রম গণ। তোমরা গ্রাফ পেপারের মধ্যে এগুলি সুন্দর করে এঁকে নিবা। এখানে নিলে ক্রমযোজিত গণসংখ্যা 2 গড় সমান 10 হলে 1 2 3, হলো 2 গড় সমান 10, 1 গড় সমান 5, 10, হলো 10, 20, এনে ধরলাম 30, এনে ধরো 40, এনে 50, এখানে হবে তোমার 60, এখানে হবে 70, এখানে 80। এইখানে নেওয়া যায়। আর এইদিকে হচ্ছে তোমার যে অজীব রেখা অঙ্কনের সারণী, এইদিকে হলো অবিচ্ছিন্ন শ্রেণীসীমা ও বি 6 6 অবিচ্ছিন্ন শ্রেণীব্যক্তি, শ্রেণী ব্যক্তি। তাহলে অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তির মধ্যে আমরা নিতে পারি, দেখো এখানে হলো তোমার 30, 40, 50, 60, 70, 80, 90, ধরো এখানে 100। তাহলে অজীব রেখা ক্রমে ক্রমে যে রেখাগুলি যোগ করলে প্রথম হলো আমার 6, তাহলে 1 2 3 4, এখানে হলো 6, তারপরে হলো 40, মধ্যে আছে 12, হ্যাঁ ডাবল হবে 1 2 হলো 12 অজীব রেখা। তারপরে এখানে দেখো 50-এর মধ্যে আছে 50 আছে তোমার 16, 12 13 14 15 16, মাঝামাঝি আমরা যদি নেই তাহলে এখানে হবো 16, এখানে হচ্ছে 70-এর মধ্যে হচ্ছে তোমার 24, এই হলো 24, আর এখানে হচ্ছে 90-এর মধ্যে আছে তোমার 8, হ্যাঁ 90-এর মধ্যে আছে 40, 90-এর মধ্যে আছে 70 ধরে নাও, এবং 100-র মধ্যে আছে 80টা। এখন যদি এই যে রেখাগুলি যদি আমরা ক্রমে ক্রমে যোগ করি তাহলে দেখো একটি সুন্দর রেখা পাওয়া যায়। এই বিন্দুগুলি যোগ করে এই যে ক্রমে ক্রমে যোগ করে যে রেখাগুলি পাওয়া গিয়েছে সেটি হচ্ছে তোমার অজীব রেখা। এই অজীব রেখা অঙ্কন করে এর বর্ণনা চাইনি, যদি বর্ণনা চাই তাহলে তোমরা এখানে এই ক্রমযোজিত অর্থাৎ গণসংখ্যাগুলি ক্রমে ক্রমে যোগ করে যে রেখা পাওয়া গেছে তার নাম হচ্ছে অজীব রেখা। যদি অজীব রেখার কোনো গণনা চাইনি এখানে, যদি পরীক্ষায় অজীব রেখার বর্ণনা চাও তাহলে তোমরা ছকাগজের মধ্যে এক অক্ষ বরাবর, হ্যাঁ ও বিচ্ছিন্ন শ্রেণীসীমা এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে এভাবে অজীব রেখা তুমি অঙ্কন করে দিতে পারো। এবং আমি এটি সুন্দর করে জায়গার রাখতে পারিনি, এখানে আরো সুন্দর করে গ্রাফ পেপারের মধ্যে তোমরা আঁকবা। আশা করি যে এখান থেকে আমরা ধরছি যেমন 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60 এবং বিচ্ছিন্ন শ্রেণীসীমা এক অক্ষ বরাবর নিচ্ছি এবং ক্রমযোজিত গণসংখ্যাগুলি ছকাগজে 6, প্রথমে 6 এবং 40 থেকে 50-এর মাঝামাঝি বসাবা 18 এবং 50 থেকে 60-এর মাঝামাঝি বসালা ছকাগজের মধ্যে 34 এবং 60 থেকে 70-এর মাঝামাঝি 58 এবং 70 থেকে 80 এর মধ্যে 70 তুমি গণসংখ্যা, 80 থেকে 90 এর মধ্যে 78 এবং 90 থেকে 100 এর মধ্যে 80টি গণসংখ্যা। প্রত্যেকটি গণসংখ্যা যদি আমরা যোগ করি তাহলে এরকম একটি রেখা পাওয়া যায়। এই রেখাটির নাম হচ্ছে অজীব রেখা। যদি পরীক্ষায় বর্ণনা চায় তাহলে তোমরা বর্ণনা দিবে। আশা করি শিক্ষার্থীরা তোমরা ব্যাপারটি বুঝতে পেরেছ। আর আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আর যদি আমার ভিডিও তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা এবং বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করে দিবা। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, ভালো থেকো।